হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক নাম্বার একান্ন। অর্জুন উবাচ দৃষ্টেদং মানসং রূপং তব সৌম্যং জনার্দন ইদানীমস্মি সংবৃত্ত সচেতা প্রকৃতিং গত। অর্জুন উবাচু, অর্জুন বললেন, দৃষ্টা দেখে, ইদম এই, মানুষম মানে মানুষ, রূপম মানে রূপ, তব মানে তোমার, সৌম্যম সৌম্য, জনার্দন হে জনার্দন, ইদানিম এখন, অস্মি হই, সংবৃত্ত স্থির, সচেতা চিত্ত, প্রকৃতিম প্রকৃতিতে, গত মানে স্থিত হলাম। অনুবাদ। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মনুষ্যমূর্তি দর্শন করে এখন আমার চিত্ত স্থির হলো এবং আমি প্রকৃতিস্থ হলাম। তাৎপর্য। এখানে মানুষাং রূপম কথাটির মাধ্যমে স্পষ্টভাবে বোঝানো হয়েছে যে পরমেশ্বর ভগবানের দ্বিভুজ রূপ স্বরূপটি তার আদিরূপ। যারা শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করে, তাকে অবজ্ঞা করে। এখানে তাদের একজন সাধারণ মানুষ বলে তাদের তার দিব্য প্রকৃতি সম্বন্ধে অজ্ঞ বলে বোঝানো হয়েছে। শ্রীকৃষ্ণ যদি একজন সাধারণ মানুষ হতেন, তাহলে কিভাবে তার পক্ষে বিশ্বরূপ এবং তার চতুর্ভুজ নারায়ণ রূপ দেখানো সম্ভব হতো? ভগবদ্গীতাতে তা স্পষ্টভাবে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণকে সাধারণ মানুষ বলে মনে করে যারা শ্রীকৃষ্ণের অন্তর্নিহিত নির্বিশেষ ব্রহ্মই শ্রীকৃষ্ণের মাধ্যমে কথা বলছেন বলে দাবি করে, পাঠককে বিভ্রান্ত করে, তারা অত্যন্ত অন্যায় করছে। শ্রীকৃষ্ণ যথার্থই তার বিশ্বরূপ ও চতুর্ভুজ বিশ্বরূপ দেখিয়েছেন, বিষ্ণুরূপ দেখিয়েছেন। তাহলে শ্রীকৃষ্ণ কি করে একজন সাধারণ মানুষ হতে পারেন? ভগবদ্গীতার উপর প্রদত্ত ভ্রান্ত ব্যাখ্যার দ্বারা শুদ্ধ ভক্তরা কখনোই বিভ্রান্ত হন না, কারণ তারা প্রকৃত তত্ত্ব কোনটি যে কি তা জানেন। ভগবদ্গীতার মূল শ্লোকটি সূর্যের মতো উজ্জ্বল, তা প্রকাশ করবার জন্য মূর্খ ভাষ্যকারদের ভাষ্যরূপ মশালের আলোর প্রয়োজন হয় না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।